সুযোগ দেবেন যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করবে।
চাকদাহ বইমেলা এবছরে দশম বর্ষে পদার্পণ।
এই শোভাযাত্রা পৌরসভার পতাকা উত্তোলিত হচ্ছে এখন, জোরে হাতালি দিয়ে। সবচেয়ে আনন্দের কথা, সকল শুভাকাঙ্ক্ষী জানাই আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে অনেক অনেক সাফল্যমণ্ডিত করেছে। কোনো ভাষা নেই আপনাদেরকে ধন্যবাদ জানাই। বাদিক দিয়ে প্রস্থান করবেন।
আজ 16 ডিসেম্বর, আজ থেকে শুরু হলো চাকদাহ বইমেলা।
এবারে
চাকদাহ বইমেলা এবছরে 10 বছরে পদার্পণ।
পতাকা উত্তোলন,
আর চাকদাহ বইমেলায় আপনারা কিভাবে আসবেন এটা কিন্তু রুট গাইড করছি আজকে, আপনাদের বলে দিচ্ছি।
পৌরসভার পতাকা উত্তোলন করবেন চাকদহ পৌরসভার পৌরপ্রধান এবং দশম বর্ষ চাকদহ পতাকা উত্তোলন করবেন চাকদহ পৌরসভার উপপৌর প্রধান এবং এই বইমেলা কমিটির সভাপতি মাননীয় শ্রী দেবব্রত নাথ মহাশয়।
এই দিক এটা কিন্তু কেসি দত্ত রোড, আর কিছুটা এইদিকে এগিয়ে গেলে কিন্তু লক্ষ্মী সিনেমা হল পড়ে। এই দিকটা কিন্তু রয়েছে পুরনো বিল্ডিংটা, সেই একটু এগিয়ে গিয়ে ডান সাইডে যে মোড়টা দেখতে পাচ্ছ, ওই মোড় থেকে ডান দিকে গেলে কিন্তু যে পুরনো প্রশাসনিক ভবন, অর্থাৎ চাকদা পৌরসভার যে ভবনটা সেটা কিন্তু, আর পৌরসভার নতুনটা যেখানে হচ্ছে সেই এইখানটায়, এই জায়গাটা, এই কিন্তু সেই নতুন ভবন, এইখানটাই হচ্ছে কিন্তু মেলা।
আমি এই দুজনকেই অনুরোধ করছি আপনারা পতাকার সামনে যাবেন এবং সেই সাথে অনুরোধ করছি চাকদহ পৌরসভার সিআইসি মেম্বার্স এবং কাউন্সিলর আপনারা সকলে পতাকার কাছে যাবেন।
অ্যাকচুয়ালি বইমেলা কিন্তু সবার প্রথমে শ্যামাপ্রসাদ ময়দানেই হতো, কয়েক বছর ধরে নবান্ন সমিতির মাঠে হয়েছিল, আর এবছরে কিন্তু আবার শ্যামাপ্রসাদ ময়দানে হচ্ছে। আর তারই আজকে কিন্তু শুভ উদ্বোধন।
পতাকা উত্তোলন এবারের অনুষ্ঠান।
আর দেখতে পাচ্ছ এখানটায় বইমেলায় যে ব্যানার টানিয়ে দিয়েছে, একটু সব দেখিয়ে দেবো।
পতাকা উত্তোলন করবেন পৌরসভার পতাকা উত্তোলন করবেন চাকদহ পৌরসভার মাননীয় প্রথম অনুষ্ঠান একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা।
Chakdaha বই মেলা 2025, আর এটা কিন্তু এন্ট্রেন্স পয়েন্ট।
এই শোভাযাত্রা চাকদহ শহর পরিক্রমা করে চলে আসছে আমাদের এই মেলা প্রাঙ্গণে। সবচেয়ে আনন্দের কথা, সকল শুভাকাঙ্ক্ষী আমাদের কথা জানাই আমন্ত্রণ জানিয়েছিলাম, অনেক রকম আমাদের কাছে যাওয়ার জন্য আপনাদের শোভাযাত্রা সব কিছু করছে আজকের অনুষ্ঠান। চাকদাহ শহর পরিক্রমা করে এই বর্ণাঢ্য শোভাযাত্রা, অসংখ্য মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। যে সমস্ত সাংস্কৃতিক সংগঠন, নাট্য সংগঠন, বিভিন্ন বিদ্যালয় থেকে যারা এসেছে, সকলকে হার্দিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই চাকদহ পৌরসভা এবং এই মেলা কমিটি। এরপরেই শুরু হবে উদ্বোধনী অনুষ্ঠান। এবার সকলকে অনুরোধ করছি, আপনারা সামনে রাখা আসনগুলো আপনারা গ্রহণ করুন। যারা ফিরে এসেছেন সকলে আপনারা সামনে চলে আসুন, মূল মঞ্চের সামনে রাখা আসন আপনারা গ্রহণ করুন।
এই বর্ণাঢ্য শোভাযাত্রা সম্পন্ন করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চাকদাহ পৌরসভার পক্ষ থেকে এবং চাকদাহ বইমেলা কমিটি, আপনারা প্রস্তুত থাকবেন। উদ্বোধনী সঙ্গীত যারা পরিবেশন করবেন, আমি নামগুলো একবার বলে দিচ্ছি। সৌমেন ব্যানার্জি, শুভাশিস সাহা, পম্পি সুর, সঞ্জীব নিয়োগী, অনির্বাণ বিশ্বাস, বাণী সরকার, ঋতুরাজ গোস্বামী, ভারতী কর্মকার, রুয়া মিত্র দে, কাকলি চন্দ্র, সুজিত মণ্ডল এবং মিহির চক্রবর্তী।
এই জয়দা ভালো আছো? এই জয়দা ভালো আছো? চিনতে পেরেছো? বিপিন বিহারী,
তবলায় সঙ্গত করবেন শ্রী প্রণব দত্ত।
গোসাই দাস পাল একাডেমি।
আপনারা মঞ্চের পাশে প্রস্তুত থাকুন, একটু পরেই আমরা শুরু করব উদ্বোধনী অনুষ্ঠান।
কি
আবারও বলি, অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ।
ওইটা একটু উঁচু করে ধরবি, ভালো করে দেখা। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
আজকে এই প্রথম দিনের দশম বর্ষ চাকদাহ বইমেলা 2025-এর প্রথম দিনে যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করেছে এবং এই মেলার কমিটির পক্ষ থেকে এবং চাকদাহ পৌরসভার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে সমস্ত প্রকাশক আমাদের বইমেলাকে সাফল্যমণ্ডিত করতে এসেছে বহু দূর থেকে।
চাকদা বইমেলা এবছরে দশম বর্ষে পদার্পণ। আর বইমেলা অ্যাকচুয়ালি প্রতি বছর, অ্যাকচুয়ালি প্রথমত বইমেলা কিন্তু এই শ্যামাপ্রসাদ ময়দানেই হতো। মাঝখানে কয়েক বছর কিন্তু নবারণ সমিতির মাঠে হয়েছিল, এবার আবার কিন্তু আমাদের শ্যামাপ্রসাদ ময়দানে হচ্ছে।
আমরা তাদেরকে আমাদের অন্তরের শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আর তারই মুহূর্ত কিন্তু শেয়ার করার চেষ্টা করছি তোমাদের, প্রতি বছরই আমি করে থাকি।
আপনাদের কাছে আমরা দায়বদ্ধ, আপনাদের যে কোনো রকম অসুবিধা হলে আমাদের মেলা কমিটিকে জানাবেন, আমরা সাথে সাথে চেষ্টা করব যাতে আপনাদের অসুবিধা দূর করা যায়, কারণ আপনারাই আমাদের সম্পদ।
এটা একটু দেখাস ভাই, এটা একটু নিচেরটা একটু দেখাবি, নিচের এই ফ্ল্যাগটা একটু দেখাবি।
আর মেলার এই মাঠে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন বিদ্যালয় থেকে, সাংস্কৃতিক সংগঠন থেকে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রত্যেকে আপনাদের সামর্থ্য মতো বই কিনবেন, কারণ একমাত্র আছে আপনারাও
স্পেসটা কম তো, ওই জন্য যেতে পারছে না। বইমেলা ঢুকতেই দেখতে পাচ্ছি যে ম্যাপ দেওয়া রয়েছে। যারা বইমেলায় তোমরা আসতে চাও, যারা বই প্রেমী আছো, যারা বই পড়তে ইচ্ছুক, বই কিনতে ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই আসতে পারে।
এই আনন্দময় মুহূর্তে সঙ্গী হবেন, এ আশা আমরা রাখি।
একটু ম্যাপটা এক নজরে তোমাদের দেখিয়ে দিই কীভাবে আসবি। সব থেকে নিচে দেখো রয়েছে কেসি দত্ত রোড। সেই কেসি দত্ত রোড যেখানে লক্ষ্মী সিনেমা হল ছিল, তার থেকে একটু আগেই কিন্তু বাঁ দিকে পড়বে, অর্থাৎ স্টেশনের সাইড থেকে আসলে সোজা এগিয়ে গেলে লক্ষ্মী সিনেমা হলের আগেই কিন্তু বাঁ দিকে পড়ছে এই নতুন পৌর প্রশাসনিক ভবন। সেই ভবনে কিন্তু হচ্ছে অর্থাৎ শ্যামাপ্রসাদ ময়দান। অ্যাকচুয়ালি বইমেলা কিন্তু শ্যামাপ্রসাদ ময়দানে সবার প্রথম থেকে হতো, বিগত কয়েক বছর ধরে হচ্ছিল নবান্ন সমিতির মাঠে, আর এবছর কিন্তু আবার শ্যামাপ্রসাদ ময়দানে হচ্ছে। তো দেখতে পাচ্ছ ম্যাপ এখানটায় দেওয়া রয়েছে, তোমরা যারা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই এই ম্যাপ দেখেও আসতে পারো। আমি অবশ্য বলেই দিয়েছি। আর অনুষ্ঠান সূচি কোথায় কি সেটাও কিন্তু দেখাবো। চলো, সে যে অনুষ্ঠান সূচি দেওয়া রয়েছে এখানটায় পুরো দেখো 10 বছরে পদার্পণ করেছে চাকদা বইমেলা এবছরে, আর সেই অনুষ্ঠান কিন্তু এখানটায় দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু পুষ্পাঞ্জলি দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু মাননীয় আমাদের চেয়ারম্যান সাহেব কিন্তু এখানটায় রয়েছে, সেখানে কিন্তু নিয়ে কিন্তু রয়েছেন আমাদের উজ্জ্বল দাও কিন্তু এখানটায় রয়েছে।
বইমেলার একদম এন্ট্রেন্স পয়েন্ট থেকে আমি যাব, আস্তে আস্তে আপনাদের দেখাবো বইমেলার কোথায় কি বই পাওয়া যাচ্ছে।
পালন করছেন সঞ্চালকের ভূমিকায় চাকদহ পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী অমলেন্দু দাস, আমি তার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
এবছর অর্থাৎ 2025-এ বইমেলা 10 বছরে পদার্পণ করেছে, আর কোথায় কি বই পাওয়া যায়, অ্যাকচুয়ালি এখানে সব রকমের বই কিন্তু পাওয়া যায়। তো আমরা এই দিক দিয়ে যাবো, আস্তে আস্তে দেখি কোথায় কি বুকস পাওয়া যাচ্ছে।
বইমেলা অনুষ্ঠান
চলো,
চাকদহ পৌরসভার প্রশাসনিক ভবন ময়দানে আজ শুভ সূচনা হলো।
প্রথমে এখানে দেখতে একটা ইমিটেশনের দোকান দেখতে পাচ্ছি, অনিবু চ্যারিটেবল ট্রাস্ট দেখা যাচ্ছে।
পৌরসভার পতাকা উত্তোলন
এখানটায় একটা খ্রিস্টান ইমিটেশন মেকার আছে, পাশে কিন্তু হচ্ছে অনুভব প্রকাশনী রয়েছে।
এবং বইমেলার পতাকা উত্তোলনের মাধ্যমে দিয়ে শুভ সূচনা করা হলো।
এই জায়গাটায় এখানে বুকস পাওয়া যাবে। তো অ্যাকচুয়ালি এখনও সম্পূর্ণভাবে বইমেলা শুরু হয়নি, তা আজ থেকে কবে উদ্বোধন হলো।
এবং এই মুহূর্তে আমরা বিশিষ্ট ব্যক্তিবর্গের সংবর্ধনা অনুষ্ঠান করব।
অ্যাকচুয়ালি আজ 16 ডিসেম্বর, আজ থেকে শুরু 22শে ডিসেম্বর থাকছে। তো ভূপেন হাজারিকা মঞ্চ, সেখানে বইমেলার অফিস দেওয়া হয়েছে এখানটায়। তো তার পাশে কিন্তু রয়েছে, আস্তে আস্তে এই দিকটায় পুরোটা রয়েছে। এখানে কিন্তু মঞ্চ করা হয়েছে, ছোট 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 মঞ্চ, সেখানে অনুষ্ঠান হলো সেই মঞ্চ। এটা নতুন পৌর প্রশাসনিক ভবন। আর এখানটায় সিস্টার নিবেদিতাতে মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন তার একটা এখানে দেওয়া হয়েছে। তো এর পাশে রয়েছে বুকস পারুল প্রকাশনী, এটা কিন্তু উপরে দেখিয়ে দিচ্ছি একটু। পারুল প্রকাশনী, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বুকস পাওয়া যায় প্রতি বছরই আপনাকে বলে থাকি। দেখো পারুল প্রকাশনীর বুকস এখনো অ্যাকচুয়ালি পুরো এখনো কিন্তু সাজানো হয়নি, তো আস্তে আস্তে শুরু হবে।
দশম বার্ষিক বইমেলা অনুষ্ঠানে
আজ থেকে উদ্বোধন করা হলো।
আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি চাকদার বিশিষ্ট বর্গ, তাদেরকে আমরা এক একে মঞ্চে ডেকে নিচ্ছি।
তারপরে কিন্তু এখানটায় কিন্তু রয়েছে, এখানে একটু দেখিয়ে দিই, দেব সাহিত্য রয়েছে এখানটায়, প্রচুর বুকস কিন্তু এখানটায় পেয়ে যাবে তোমরা।
তাদের কাছে আমাদের মিলিত অনুরোধ থাকবে, আপনারা নাম আমরা ঘোষণা করার পরে আপনারা মঞ্চে চলে আসবেন এক এক করে।
সিসি করা ঘর, নানান রকম পাওয়া যায়।
শ্রীমতী রত্না ঘোষ কর, প্রাক্তন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। মাননীয় রত্না ঘোষ মহাশয়কে মঞ্চে আসবার জন্য আহ্বান। এইবার আমরা সম্বর্ধনা জ্ঞাপন করছি
20%।
শ্রী তাপস ঘোষ মহাশয়,
কি কি বুকস এখানে পাওয়া যায়?
প্রাক্তন চেয়ারম্যান, চাকদহ মিউনিসিপ্যালিটি।
সমস্ত রকমের গল্প, উপন্যাস, এই ধরনের গল্পের বই, ছোটদের, বড়দের।
সম্বর্ধনা প্রদান করবেন Chakdaha বইমেলা কমিটির
অর্থাৎ সব রকম পাওয়া যায়।
হ্যাঁ, আমার জিনিস
অন্যতম কর্তা
আচ্ছা,
সমস্ত কালেকশনের বইটা আমার কাছে।
শ্রী আশিস সোম মহাশয়।
কি নাম আপনাদের এই প্রকাশন?
সৌমিত প্রকাশনী,
সৌমিত প্রকাশন।
আশিস সোম মহাশয়, আপনি মঞ্চের কাছাকাছি
কোথা থেকে এসেছেন?
কলকাতা কলেজ।
আসবেন।
Kolkata college street.
উড়িয়ে ধ্বজা অপ্রকৃতি রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি। প্রাণ দিয়ে সকল চিত্ত কায়া, প্রাণ ছেড়ে সকল চিত্ত কায়া, প্রাণ ছেড়ে তুচ্ছ মেলে আলোয় অন্ধকারে, নগর গ্রামে অরণ্যে পর্বতে, এ ধ্বজা অপ্রভেদী রথ, ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে, ওই যে বাহির পথে, ওই যে তিনি।